দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকেই আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। একদম ফাটাফাটি খেলা জমে গেছে। পাকিস্তানের নামটাও এখন ঠিকমতো উচ্চারণে আসে না। পাকিস্তান বনাম বাংলাদেশের মধ্যেকার যে টেস্ট ম্যাচটা চলতেছে, দ্বিতীয় টেস্ট, আমরা সবাই জানি প্রথম টেস্টটা বাংলাদেশ জিতে অলরেডি 1-0 সিরিজটা আগায় আছে। দ্বিতীয় টেস্টটা কিন্তু পুরোপুরি একদম জমে ক্ষীর হয়ে গেছে। দর্শক, কথা বলতে চাচ্ছি দ্বিতীয় টেস্টের পরিসংখ্যান নিয়ে। পাকিস্তান টিম যখন প্রথম ব্যাটিং করলো, প্রথম ইনিংসে পাকিস্তান টিম 274 রানে অল আউট হয়ে যায়। দ্বিতীয় ইনিংসে বাংলাদেশ যা শুরু করছিল ভাই, প্রথম ব্যাটিং করতে নেমে, প্রথম ইনিংসে বাংলাদেশ যখন ব্যাটিং করলো মানে যাচ্ছে তাই ব্যাটিং। আগের দিন 10 রানে বিনা উইকেট ছিল। আজকে সকালবেলা যেই জিনিসটা ঘটছে সেটা হচ্ছে বাংলাদেশ টিম 26 রান করতে করতে 6টা উইকেট পড়ে গেছে। 6টা উইকেট পড়ে গেছে। এই 6টা উইকেটের 6টা উইকেট কে কে সেটা জানেন? এক, প্রথম উইকেট গেছে জাকির হাসানের, সেকেন্ড সাদমান ইসলাম, থার্ড নাজমুল হাসান শান্ত, বাংলাদেশের ভয়াবহ মার্কা ক্যাপ্টেন, বাংলাদেশের মানে কি বলে ওনার কথা পরে বলতেছি, অন্য একটা ভিডিওতে নাজমুল হাসান শান্তর প্রশংসা করব। নাম্বার 4, 4 নাম্বারে আউট হয়েছেন আপনার মুমিনুল হক। 5 নাম্বার উইকেট গেছে সাকিব আল হাসান, 6 নাম্বার উইকেট গেছে মুশফিকুর রহিম। দর্শক, 26 রানে যখন বাংলাদেশের পাকিস্তানের এই বোলিং লাইন আপের এগেনস্টে 6টা উইকেট পড়ে যায়, তখন আপনি কি এক্সপেক্ট করতে পারেন, আপনি কি আশা করছিলেন? সত্যি কথা বলতেছি, একদম মন থেকে বলতেছি, সেটা হচ্ছে ইন্ডিয়া বছর দুয়েক আগে সম্ভবত অস্ট্রেলিয়ার এগেনস্টে 36 রান অল আউট হয়ে গেছিল। তখন আমার মনের মধ্যে একটা জিনিস বারবার আসতেছিল যে অ্যাটলিস্ট ইন্ডিয়ার 36 রানটা পার হও, 37, 38, 40 করে অল আউট হয়ে যাও, কোনো সমস্যা না, কিন্তু ইন্ডিয়ার চাইতে নিচে থাকা যাবে না। এই জিনিসটা যেমন সেই সময় আমার মাথার মধ্যে বারবার ঘুরপাক খাচ্ছিল। তো ভাগ্যের কি একটা খেলা দেখেন, বাংলাদেশ ক্রিকেট ভাগ্য বললে ভুল হবে, আল্লাহ তাআলা সহায় ছিলেন। মেহেদী হাসান মিরাজ, লিটন কুমার দাস দুইজনের একটা অনবদ্য পার্টনারশিপ হয় এই 26 রান থেকে। এক কথায় অসাধারণ, পুরা খেলার মোড় ঘুরাই দিছে এই পার্টনারশিপটা। লিটন কুমার দাস শেষ পর্যন্ত 137 রান করে আউট হয়েছেন, মেহেদী হাসান মিরাজ 78 রান করে আউট হয়েছেন। এই যে 150 প্লাসের যে একটা পার্টনারশিপ ছিল, এই পার্টনারশিপটা খেলার মোমেন্টাম পুরাটা ঘুরাই দিছে দর্শক, পুরাটা ঘুরাই দিছে। কেননা শেষ পর্যন্ত যখন পাকিস্তান টিম ব্যাটিংয়ে আসছে, বাংলাদেশ চাইলে লিড নিতে পারতো। একটা আফসোস, একটা আক্ষেপ আমার থেকে যাবে, সেটা হচ্ছে শেষের দিকে এসে লিটন কুমার দাস সারা খেলাটায় যে ভালো খেলাটা খেলছে, শেষের দিকে এসে যেভাবে আউট হয়ে গেলেন, আমার কাছে খুব আফসোস লাগছে। আমি ভাবছিলাম অ্যাটলিস্ট 150 প্লাস কিংবা এই 100টাকে আরও বড় করতে পারেন লিটন কুমার দাস, কারণ আমরা জানি যে লিটন কুমার দাস কীভাবে খেলে, কী অ্যাগ্রেশনে তিনি খেলে থাকেন, সেই খেলার সুযোগটা তার জন্য আজকে ছিল। কিন্তু আলহামদুলিল্লাহ যতটুকু খেলছে তার খেলাতে আমি খুবই সন্তুষ্ট। কিন্তু যদি আমরা লিড নিতে পারতাম দিন শেষে আমার কাছে আরও বেশি ভালো লাগতো। তো যাই হোক দর্শক, বাংলাদেশ দল শেষ পর্যন্ত 12 রানে পিছিয়ে ছিল পাকিস্তানের চাইতে। পাকিস্তান 12 রানে আগায়া যখন খেলতে নামছে সেই সময়টাতে আপনার কি হয়েছে জানেন? সেই সময়টাতে পাকিস্তানেরও কিন্তু এখন নাজেহাল অবস্থা। পাকিস্তানেরও কিন্তু 9 রানে 2 উইকেট পড়ে গেছে দিন শেষে। প্রথম উইকেটটা গেছে হাসান মাহমুদ, একটা আউটসাইড অফ স্টাম্পের বাইরে বল করেছিলেন, সেটা আবদুল্লাহ শফিক। এই সিরিজের কোথাও তিনি ফর্মে ছিলেন না, একটা ম্যাচে শুধু 30 প্লাস, একটা ইনিংসে 30 প্লাস রান করেছিলেন, আর কোনোটাতে তিনি ফর্ম দেখাতে পারেননি। তো উনি কিন্তু সবার আগে আউট হয়ে ফিরে গেছেন। তারপরে নাইট ওয়াচম্যান হিসাবে পাকিস্তান টিম নিজেদেরকে সেফ পজিশনে রাখার জন্য আপনার খুররামকে ব্যাটিং করার জন্য নামায় নাইট ওয়াচম্যান হিসেবে, কিন্তু নাইট ওয়াচম্যানের উইকেটটাও কিন্তু হাসান মাহমুদ একদম বোল্ড করে তুলে নিয়ে গেছে। তো এই দুইটা উইকেট পড়ার পরে আসলে আজকের খেলার সময়টা শেষ হয়ে গেছে, আগামীকালকে বোঝা যাবে কি হয়। তো দর্শক, এখন যে কথাটা বলতে চাচ্ছি, আজকের খেলায় কয়েকটা ফ্যাক্ট হয়েছে, কয়েকটা রেকর্ড হয়েছে। সেটা হচ্ছে এখনও পর্যন্ত ক্রিকেটের ইতিহাসে টেস্টে কোনো দল 26 রানে 6 উইকেট হারানোর পরে 150 প্লাস রানের কোনো পার্টনারশিপ করতে পারে নাই। সেই রেকর্ডটা কিন্তু আজকে নিজেদের নামে মেহেদী হাসান মিরাজ এবং লিটন কুমার দাস লেখায় নিছে। খুব ভালো খেলে লেখায় নিছে। খুব আফসোস লাগতেছে আমার মেহেদী হাসান মিরাজের জন্য, এত সুন্দর একটা পারফরমেন্স, প্রথম ইনিংসে বল হাতে 5 উইকেট, ব্যাটিংয়ে নেমে ব্যাট হাতে 78 রান, এক কথায় অসাধারণ। আর তাছাড়া আমরা এটাও জানি যে প্রথম টেস্টের একটা ইনিংস খেলেছিলেন মেহেদী হাসান মিরাজ, তারপরে ব্যাটিং করার সুযোগ পান না, সেই ইনিংসটাতেও 77 রানের একটা অসাধারণ ইনিংস খেলেছিলেন। তো মেহেদী হাসান মিরাজ ডে বাই ডে যেই ডেভেলপটা করতেছেন, এক কথায় অসাধারণ। আর Liton Kumar Das you beauty, এরকম একটা বিপর্যয়ের মুহূর্তে নেমে এরকম একটা ব্রেভ ইনিংস খেলা সত্যি ভালো ব্যাটসম্যানের লক্ষণ। আমরা চাইবো এইভাবে যাতে বাংলাদেশ আরও বেশি আগায় যেতে পারে। এখন কথা বলতেছি বাংলাদেশের যে 6 জন ব্যাটসম্যান আউট হয়েছেন, আপনার সাদমান ইসলাম, ওনার আউটটা আপনি দেখছেন। জাকির হাসানের কথা বলি ফার্স্ট। জাকির হাসান একটা চারের বল ছিল, সে চারের বলটাকে গ্যাপ আউট করতে পারেন নাই, সোজা প্লেয়ারের হাতে উঠাইয়া দিয়েছেন। শর্টে যে প্লেয়ারটা ছিল লেগ সাইডের শর্টে, তার হাতে উঠাইয়া দিয়েছেন। এটা জাকির হাসানের দোষ ছিল। Second wicket Sadman Islam, leg সাইডের একটা বল অফ সাইডে এসে শাফল করতে গিয়ে লেগ স্টাম্প কিন্তু উড়ে গেছে। এটাও বলারের কোনো কৃতিত্ব নাই, বাঁহাতি ব্যাটসম্যানরা ওই ধরনের বলে অলওয়েজ চারই মারে, সাদমান ইসলামের দোষ। থার্ড উইকেট যেটা গেছে নাজমুল হাসান শান্ত, বাংলাদেশের গাধামার্কা ক্যাপ্টেন। যেই লেন্থটাতে বল আসে আপনারা খেয়াল করবেন দর্শক, এই লেন্থে কিন্তু নাজমুল হাসান শান্ত অলওয়েজ আউট হয়। তো এটা নাজমুল হাসান শান্তরই দোষ, তার স্কিলে সমস্যা। 4 নম্বর উইকেট মমিনুল হক পুরাপুরি একদমই আপনার কি বলে আনলাকি, সে নিজেও জানে না কীভাবে উঠে গেছে। বোলাররা যে ভালো বল করে উইকেট নিছে তা কিন্তু না, একমাত্র মুশফিকুর রহিমের উইকেটটা আমার কাছে মনে হয়েছে যথার্থ, বোলার পাওয়ার মতো যুক্ত। আর মুশফিক বুঝতে পারে না, সেই বলটা সুইং করে বাইরে ছেড়ে বের হয়ে যাচ্ছিল, কট বিহাইন্ড হয়ে ফিরে গেছেন। Shakib Al Hasan unlucky, umpires call out হয়ে ফিরে গেছেন। তো এই ছিল 6টা উইকেটের পরিসংখ্যান। বাকি তো যা বললাম আপনারা দেখছেন, লিটন কুমার দাস, মেহেদী হাসান মিরাজ যেভাবে এই ম্যাচটা খেলছে, বাংলাদেশ আল্লাহ জানে ভালো, বাংলাদেশ যেভাবে বোলিং করতেছে, পাকিস্তানকে যেভাবে চাপে রাখছে, হোপফুলি এই টেস্টটাও যদি বাংলাদেশ জিতে যায় আমি কিন্তু দর্শক অবাক হব না। তো দর্শক আপনারা যারা এই খেলাটা আজকে দেখেছেন আমাকে অবশ্যই এই ভিডিওটাতে কমেন্টস করে জানাবেন যে আপনাদের কি মনে হয় বাংলাদেশ টিম আগামীকালকে কি ঘটনা ঘটাইতে পারে, কি ঘটতে পারে, সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।